Assalamu alaikum. Um, to continue on my previous video, uh, I একটু ফার্দার আলোচনা করি regarding suspensions. What are the common reasons for suspensions of your sponsorship license? কেন লাইসেন্স তারা সাসপেন্ড করে? Well, to mainly, I mean, suspension or revocation আমরা যেগুলো দেখতেছি, বেশিরভাগ, সিংহভাগ is due to আপনার কমপ্লায়েন্স, এইচআর ম্যানেজমেন্ট। কিছু কমন জিনিস আমরা আইডেন্টিফাই করছি, আহ, যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নাম্বার ওয়ান, আপনার রাইট টু ওয়ার্ক চেক অথবা documentation of this right to work, like passports, share codes etcetera. তারপরে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা ইন প্লেস আছে নাকি, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে যা বলছেন সেটা প্রতিফলিত হচ্ছে নাকি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ রিজনে সাসপেনশন আসতেছে, যেটা হচ্ছে পে স্লিপ। পে স্লিপে কোনো ডিসক্রিপেন্সি আছে নাকি, যেটা পে করার কথা সেই অনুযায়ী পেমেন্ট হচ্ছে নাকি, রুলস চেঞ্জ করার পরে বা অথবা আহ, নতুন করে কাউকে দিচ্ছেন কস অথবা রিনিউ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি বর্তমান যে রুলগুলা অ্যাপ্লাই হয় আহ, আপনার মাইগ্রেন্ট ওয়ার্কার ক্ষেত্রে, সেই স্যালারি রুলটা আপনি ফলো করছেন নাকি, স্যালারিটা ঠিকমতো ব্যাংকে পৌঁছাচ্ছে নাকি ঠিক সময়ে, কোনো ইরেগুলারিটি আছে নাকি। সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রিজন এবং এই রিজনে অনেক আমরা সাসপেনশন দেখতে পারতেছি। আরও কিছু আছে যেগুলোর মধ্যে যেমন মনে করেন আপনার এইচআর সিস্টেমে যে আপনি অ্যাটেন্ডেন্সটা ঠিকমতো লগ করতেন কিনা, অ্যাটেন্ডেন্স অ্যান্ড অ্যাবসেন্স, তারপরে হলিডে এন্টাইটেলমেন্ট ঠিকমতো লগ করছেন কিনা। আরও কিছু জিনিসের মধ্যে আছে যে আহ, যেই জব ডেসক্রিপশনে আপনি কজটা ইস্যু করছেন সেই জব ডেসক্রিপশনটা রাইট আছে কিনা, অ্যাকচুয়ালি সে সেই জব রোলটা পালন করছে কিনা, আহ, অথবা যদি কোনো চেঞ্জ হয়ে থাকে আপনি সেটা রিপোর্ট করছেন কিনা। রিপোর্টের মধ্যে আরেকটা খুব জিনিস তারা হচ্ছে যে আপনি এস এম এসে সেই এনি চেঞ্জেস কিন্তু আহ, আপনাকে এস এম এসে এটা লগ করার কথা, আপনি সেটা কর- করছেন কিনা, সেটা যদি না করে থাকেন এটাও একটা reason for suspension. Also, like, you know any trails of any staff যারা চলে যাচ্ছে আহ, অথবা এগেন তাদের জব রোল চেঞ্জ হচ্ছে, আপনি সেটা এস এম এসে দিয়েছেন কিনা অথবা সেই অনুযায়ী তার কজটা আপডেট করছেন কিনা। তো these are the common reasons, and যেটা আমি বললাম যে এ- এর বেশিরভাগগুলোই কিন্তু আপনার কমপ্লায়েন্স অ্যান্ড then HR কীভাবে আপনি ম্যানেজ করছেন সেটার সাথে আহ, এটা অ্যাকচুয়ালি জড়িত।